হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি, আমার কাছের এবং দূরের বন্ধুদের Misti mon চ্যানেলে সুস্বাগত। ফিরে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, চিংড়ি মাছের দো পেঁয়াজা। পুরো রেসিপিটা দেখতে হলে তোমাদের ওয়েট করতে হবে। তাহলে আমি কি করছি তোমরা দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। হ্যাঁ, গায়ের খোসাটা আমি খুলে দিয়েছি, কিন্তু আমি মাথার খোসাটা খুলবো না, কারণ কি মাথার খোসাটা খুলে দিলে না মাথাটা একদম নরম হয়ে যায়, তো তাই জন্য আমি মাথার খোসাটা এখানে রেখে দিলাম। আর এইখানে দেখো আমি আমার টমেটো আমি একটু বড় বড় করে আমি রান্নাতে দেবো, তাই টমেটো একটু দুটো টমেটো বড় করে কেটে নিয়েছি। এটার মধ্যে আদা রসুনের আমি পেস্ট করে নিয়েছি, আর এটা আমি এক পেঁয়াজটা হচ্ছে স্কুপ করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, এদিকে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এমনি নর্মাল লঙ্কা গুঁড়ো, আর আছে গরম মশলা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো একসাথে নিয়ে নিয়েছি। এবার আমি নেব এখানে হচ্ছে এটার মধ্যে একটু পেঁয়াজ কলি আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে আলু একটু সেদ্ধ করে দিয়েছি, আলু দিয়ে আমি রান্নাটা করব। তোমরা চাইলে শুধু চিংড়ি মাছ দিয়েও করতে পারো। সর্ষের তেলে করব রান্নাটা, তাই সর্ষের তেল একটু ঘি নিয়ে নিয়েছি। আর এদিকে আছে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নের জন্য। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো একটু নুন, একটু হলুদ আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর এগুলো ভেজে নিতে হবে। এদিকে আমার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি চিংড়ি মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আমি চিংড়ি মাছগুলো ভেজে ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো হালকা করে লাল করে ভেজেছি, ঠিক আছে। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে চিংড়ি মাছ, ঠিক আছে। এবার আমি আমার ওই কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যে একটু সামান্য ঘি দিয়ে দেবো। দিয়ে এবার আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা যেগুলো ছিল। আর এলাচটা কিন্তু না একটু ফাটিয়ে নিতে হবে, নাহলে স্মেলটা বেরোবে না। দিলাম, একটু নাড়িয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজের স্কুপগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াতে হবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকি। দেখো বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এই দেখো পেঁয়াজের যে স্কুপগুলো করে রেখেছিলাম ওগুলো ভেজে একটু আমি তুলে রেখেছি, এগুলো আমি পরে অ্যাড করব তার জন্য। এইবার আমি এই ভাজার মধ্যে আমি এবার অ্যাড করব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। একটু সামান্য জল দিতে হবে, কারণ কি মশলাটা লেগে যেতে পারে। দিয়ে ভালো করে কষাতে হবে। ঠিক আছে, দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, মশলাগুলো আমি কষাচ্ছিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব আদা রসুনের পেস্ট। কেউ একদম প্রথমেও অ্যাড করতে পারো, যার যেমন ইচ্ছা, ঠিক আছে। আর আমি অ্যাড করব হলুদ গুঁড়ো, একটু জল অ্যাড করে দেবো। ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা একদম শুকনো শুকনো হয়ে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেদ্ধ আলুগুলো অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে মশলাটা আলুর মধ্যে সুন্দর করে মাখাতে হবে। ঠিক আছে, ঠিক আছে, তো দেখতে থাকো। এবার আমি দেখো আমার আলুটা সুন্দর মাখানো হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেবো, যে যেমন স্বাদ মতো লবণ লাগবে। আর আমার যে টমেটো কাটা ছিল সেটা দিয়ে দিলাম। টমেটোটা না আমি ঘেঁটে দেবো না, একটু গোটা গোটা রাখার চেষ্টা করব। জানি টমেটোটা ঘেঁটে যাবে, তাও যতটা হয় তাই আমি টমেটোটা একটু লেট করে দিলাম। এবার আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সামান্য একটু ধনে পাতা এখন দিয়ে দেবো, আর পরে একটু অ্যাড করবো। দেখো কেমন হয়েছে জিনিসটা দেখতে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, যে যেমন খাবে ঝোলটা, এই তরকারিটা না অতটা ঝোল ঝোল হয় না, একদম মাখা মাখাই হয়। ঠিক আছে, আমি ঢাকনা দিয়ে দেবো, দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো রান্নাটা কেমন হয়েছে। আলুটা তো আমার সেদ্ধ করাই ছিল, আরও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
এই দেখো কালারটা খুব সুন্দর এসছে, আর এটা খেতে যা টেস্টি হয় না কি বলবো। তোমরা একবার বাড়িতে প্লিজ ট্রাই করে দেখো। চিংড়ি মাছ দিয়ে তো তোমরা অনেক কিছুই খাও, মালাইকারি, ঝাল, চচ্চড়ি অনেক কিছুই খাও। একবার আমি যেমন করে করেছি দো পেঁয়াজা, এবার আমি এর মধ্যে ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম, আর যে পেঁয়াজের স্কুপগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের দো পেঁয়াজা একদম রেডি এবং আমি সার্ভ করে নিয়েছি সার্ভিং বলে। নামানোর আগে আমি একটুখানি মিষ্টি অ্যাড করেছিলাম, তোমরা চাইলে দিতে পারো, নাহলে না দিতে পারো। ঠিক আছে, দেখো তো আমার রান্নাটা কেমন হয়েছে, ইয়ামি ইয়ামি দেখতে হয়েছে না? আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তারা তো আমাকে ফলো করছো, আমার ভিডিও দেখছো, কিন্তু আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিলাম, আবার ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই কিন্তু ভালো থাকবে আর সব সময় হাসতে থাকবে। তাহলে টাটা।